নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ঘূর্ণিঝড় রেমালের কারণে সোমবার ঝড় বৃষ্টিতে নাজেহাল হয়েছে সাধারণ মানুষ। এরই মধ্যেই মঙ্গলবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন অঞ্চলে জল জমে থাকতে দেখা যায়। দ্রুত জল সরাইয়ের জন্য আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং তার সঙ্গে বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য জলমগ্ন এলাকা ঘুরে দেখেন। পাশাপাশি পুরকর্মীদের নির্দেশ দেন দ্রুত রাস্তাঘাট জলমুক্ত করার জন্য। ঘূর্ণিঝড় রেমালের ফলে রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা একেবারে বিপর্যস্ত। বড় বড় গাছ পড়ে বিদ্যুতের খুঁটি নষ্ট হয়ে গেছে, তার সঙ্গে তার ছিঁড়ে পড়ে। সমস্ত বিষয় খতিয়ে দেখেন এবং তথ্য তুলে ধরলেন পশ্চিম জেলার জেলাশাসক তথা প্রতিনিধি দল। স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য আশ্বস্ত করেন প্রত্যেকেই, চেষ্টা চলছে বলে। নেশায় ডুবছে রাজধানী আগরতলা। দফায় দফায় নেশা বিরোধী অভিযানে নেমেও পুলিশ সাফল্য পায়নি। বিশেষ করে কৃষ্ণনগর এলাকা জুড়ে বেড়েই গিয়েছিল এই নেশার তাণ্ডব। ইতিমধ্যেই এই নেশায় নেশার পাশাপাশি চলছিল দেহ ব্যবসা, এমনটাই অভিযোগ জানানো হয়েছিল পুলিশকে। অবশেষে ছাত্র সংঘের কর্মকর্তাদের তৎপরতায় মঙ্গলবার নেশাগ্রস্ত চার যুবতী সহ দুই যুবক ধরা পড়ল। পুলিশের হাতে হাতে তুলে দেওয়া হয় অভিযুক্তদের। এই বিষয়ে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘূর্ণিঝড়ের কারণে গত দুদিন রাজ্যের প্রতিটি এলাকায় জেলা এবং মহকুমাতে রেকর্ড পরিমাণে বৃষ্টি, যার কারণে গোলাঘাটি দয়ারামপাড়া থেকে ঋতুরাংমা যাওয়ার রাস্তাটি ব্যাপক ক্ষয়ক্ষতি। রাস্তা দিয়ে চলাচল করেন প্রায় পঞ্চাশটি জনজাতি পরিবার। প্রত্যেকেই দ্রুত রাস্তা সংস্কারের জন্য প্রশাসনের হস্তক্ষেপের দাবি তুলেছেন। দু বছরের চুক্তি শেষ হয়নি কাগজ কলমে। এর আগে ত্রিপুরা দল ছেড়ে আবারও বাংলায় ফিরল রাজ্য রঞ্জি দলের অধিনায়ক ঋদ্ধিমান সাহা। সিএবি কর্তা দেবব্রত দাসের মন্তব্যে ক্ষুব্ধ হয়ে বাংলা ছেড়ে দিলেন দু বছর আগে। সিদ্ধান্ত নিয়েছিলেন ত্রিপুরা দলের হয়ে নেতৃত্ব দেবেন। দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ হয়ে রাজ্য দলে অংশ নেবার পর পুনরায় বাংলায় ফিরে যাবার সিদ্ধান্ত পাকা করে নিলেন ঋদ্ধিমান। অবশেষে সামাজিক মাধ্যমে প্রকাশিত হলো বিএসএফ এর পোশাক পরিহিত এক লম্পট জওয়ানের ছবি। গত বেশ কয়েকদিন ধরে ব্যবসা বাজারে ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, মাছ মাংস ব্যবসায়ী সহ অন্যান্য দৈনন্দিন সামগ্রীর দোকান থেকে অর্থ এবং সামগ্রী লুটিয়ে হাতিয়ে নিচ্ছিল এই জওয়ান। অবশেষে সমস্ত ব্যবসায়ীরা আজ সামাজিক মাধ্যমে এই ছবি পোস্ট করে প্রশাসনের হাতে তুলে দেওয়ার আর্জি জানিয়েছেন সমাজ মাধ্যমে। ঘূর্ণিঝড়ে তছনছ বিশালগড়ের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে কমলাসাগর বিধানসভার অন্তর্গত মূল সড়কে যান চলাচল ব্যাহত। বেশ কিছু স্থানে বড় বড় গাছ ভেঙে পড়ে যাওয়ায় রাস্তায় চলাচল বন্ধ হয়ে যায়। পরে প্রশাসনের তরফ থেকে রাজ্য রাজ্যের টিএসআর এবং জওয়ানরা গাছ কেটে রাস্তা চলাচলে হাত লাগায়।
ঘূর্ণিঝড় রেমাল এতটাই আছড়ে পড়েছিল এই রাজ্যের বুকে যে বিভিন্ন জেলা এবং মহকুমাতে জলমগ্ন হয়ে পড়ার ছবি ধরা পড়ে। বিশেষ করে উত্তর জেলার সদর ধর্মনগরে ঝড় বৃষ্টির কারণে প্রতিটি নদীতে বেড়ে যায় জল। মঙ্গলবার সকাল থেকে মহকুমা শাসক এবং জেলা শাসক সহ পঞ্চায়েত প্রতিনিধিরা জলমগ্ন এলাকা পরিদর্শন করেন, এলাকাগুলো পরিদর্শন করেন। এলাকার নামানো হয়েছে নৌকা এবং রেস্কিউ টিম। রাজ্যের উত্তর জেলাতেও আছড়ে পড়ল ঘূর্ণিঝড় রেমাল। বিভিন্ন রবিবার সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়ে রবিবার সোমবার সারাদিন অবিশ্রান্ত বৃষ্টি দেখা যায়, যার কারণে ধর্মনগরের বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়ে যায়। তবে বেশ কিছু স্থানে ড্রেন পরিষ্কার না থাকার ফলে ধর্মনগর পৌর পরিষদের জেল রোডে প্রত্যেকটি বাড়িতে জল জমে যায়, ফলে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। ভারতীয় ক্রিকেট বোর্ড নিয়োগ করবে দলীয় কোচ। বর্তমানে কোচ রাহুল দ্রাবিড়ের উত্তরসূরি খুঁজবার জন্য আবেদনপত্র সংগ্রহ করেছিল। একাধিক শর্তাবলী ছিল কোচের জন্য আবেদনকারীদের। সাতাশ মে ছিল শেষ দিন আবেদনপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার। অবশেষে সূত্রের খবর অনুযায়ী একজন কোচ নির্বাচকের নির্বাচনের জন্য তিনি তিন হাজার টাকা ইতিমধ্যে তিন হাজার টাকা আবেদনপত্র জমা পড়লো, যার মধ্যে রয়েছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, সচিন তেন্ডুলকর, মহেন্দ্র সিং ধোনির নামও। রেমালের কারণে মানুষ যখন ঘরবন্দি, ঠিক তখন একদল দুষ্কৃতী রাবার গাছের নার্সারি ধ্বংস করে দেয়। অভিযোগ, সোমবার রাত আনুমানিক বারোটা নাগাদ কমলা সূর্যপ্রসাদ পাড়ার মিহিরিয়াংয়ের নার্সারিতে প্রবেশ করে দশ হাজার রাবারের গাছ নষ্ট করে দেয়। এই রাবার গাছগুলো রাবার বোর্ডের জন্য তৈরি করা হচ্ছিল, যার কারণে রাবার চাষি ক্ষতির সম্মুখীন। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার চাইছে স্বচ্ছতা বজায় রেখে কাজ করার, উন্নয়নমূলক কাজ সম্পন্ন করার, কিন্তু গোটা রাজ্যে নিম্নমানের কাজ করে অর্থ নয়ছয়ের অভিযোগ উঠে আসছে ঠিকাদার এবং অন্যান্যদের বিরুদ্ধে। এমনই অভিযোগ উঠে আসলো এনএইচ জিরো এইট মধ্যপাড়া বাজার থেকে কলসি রোড ভায়া নজিরাই পর্যন্ত দীর্ঘ দশ কিলোমিটার দশ দশমিক একশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা। কিছুদিন আগে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া হাত ধরে শুক্লাচরণ নোয়াতিয়া অভিযোগ পেয়ে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নম সহ প্রতিনিধি দল পরিদর্শন করেন। সমস্ত কাজ দেখে প্রশাসনিক স্তরের প্রতিনিধি দলটি আশানুরূপ কোনো কিছু বলতে পারেনি, যার কারণে প্রত্যেকেই চাইছেন নিয়ম নির্দেশিকা মেনে কাজ করা হোক রাস্তা নির্মাণের। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিচ্ছিন্ন কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন অঞ্চল। একদিকে ভারী বর্ষণের ফলে বেশ কিছু নিম্ন অঞ্চলের রাস্তায় ব্যাপক ক্ষয়ক্ষতি, অন্যদিকে ঝড়ের তাণ্ডবে বড় বড় গাছ ভূপতিত। অসুবিধা যান চালকদের, সকাল থেকে দেখা গেছে একই ছবি।
ঘূর্ণিঝড়ের কারণে সোমবার রাতে ভারী বর্ষণ কাঞ্চনপুর সহ বিভিন্ন অঞ্চলে, যার কারণে শহরের জম্পুই রোডের পেট্রোল পাম্প সংলগ্ন নিম্নমান ব্রিজের অস্থায়ী অংশটি পুরোপুরিভাবে ভেঙে যায়। অসুবিধার সম্মুখীন হন এলাকার মানুষ। মঙ্গলবার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন প্রশাসনিক স্তরের কর্মকর্তারা। ক্ষতিগ্রস্ত ব্যারিকেড দিয়ে ক্ষতিগ্রস্ত এলাকাকে ব্যারিকেড দেওয়া হয়। প্রশাসনের উদ্যোগকে অভিনন্দন জানিয়েছেন সাধারণ মানুষ। ফরাসি ওপেন টেনিসের প্রথম রাউন্ডে ছিটকে গেলেন নাদাল। বাইশ বাইশ গ্রাম বাইশটি গ্র্যান্ড স্ল্যামের মালিক রাফায়েল নাদাল লড়াই করে হেরে গেলেন আলেকজান্ডার জেরেভের কাছে। তিন ছয় সাত ছয় সাত এবং তিন ছয় সেটে লড়াই করে হারলেন নাদাল। লড়াই দেখে বোঝা গেল চোট সমস্যা কাটিয়ে ওঠা এখনো সন্ধি রয়েছেন যিনি। আগামী আসরগুলিতে পুরো মাত্রায় নাদালকে দেখা যাবে বলে আশা প্রকাশ করেছেন ক্রীড়াপ্রেমীরা। ঘূর্ণিঝড় রেমালের কারণে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে ত্রিপুরা জুড়ে, যার কারণে মাথা মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত উদয়পুর কুঞ্জবন পঞ্চায়েত সংলগ্ন ড্রপগেট দশমী ঘাট থেকে বন্দুয়ার শর্মাপাড়া পর্যন্ত রাস্তাটি প্রায় নব্বই শতাংশ গোমতীর জলে চলে গেছে। বিপদের সম্মুখীন হয়েছেন এলাকার মানুষ। কথাতেই আছে অতি লোভে তাঁতি নষ্ট, আর সেই তাঁতি এবার নষ্ট হলো অতি লোভে পড়ে। বাষট্টি হাজার নশো টাকা এক প্রতারক খপ্পরে পড়ে হারালেন পিন্টু দেবনাথ নামের ব্যক্তি। ডায়াল ফোর ট্রেড টেকনোলজি নামের এক কোম্পানির কাছে প্রতারণার শিকার হয়েছেন পিন্টু দেবনাথ। প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে উদয়পুর জগন্নাথ দিঘির পার্কটি। পর্যটন বিকাশে এবং শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে পার্কটি অত্যাধুনিক রূপ দেওয়ার কাজ শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে। মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha পার্কের উদ্বোধন করেন। এছাড়া ভ্রমণ পিপাসু ও এলাকা প্রেমীদের এলাকার মানুষদের অন্যান্য সাংস্কৃতিক পরিবেশ গড়ে তুলতে গোটা পার্কেই ব্যাহত ব্যবহৃত হচ্ছে মিউজিক সিস্টেম। নতুন বছরের শুরুতেই ঘূর্ণিঝড় রেমালের কারণে ক্ষতিগ্রস্ত হলো রাস্তা। মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত উদয়পুরের পোলট্রি রোড থেকে বন্দুয়ার পর্যন্ত রাস্তাটি ভারী বর্ষণের ফলে নদীর গর্ভে চলে যায়। মঙ্গলবার কথাবাড়ি কেন্দ্রের মঙ্গলবার মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, পঞ্চায়েত চেয়ারম্যান সহ প্রতিনিধি দল সংশ্লিষ্ট জায়গাটি পরিদর্শন করেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে মৃত্যু হল গবাদি পশুর ঘটনা। তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশঘড়িয়া এলাকার সংখ্যালঘু অংশের কবরস্থানে ওয়াল ঘুষি ওয়াল ভেঙে মৃত্যু হলো গবাদি পশুর। এই নিয়ে তৈরি এই নিয়ে তৈরি হয়েছে দুটি পক্ষের মধ্যে বাকবিতণ্ডা। ঘূর্ণিঝড় রেমালের ফলে সর্বশান্ত হয়েছেন পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া ব্লকের অধীন খেদাছড়া গ্রামের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা শান্তিরাম রিয়াং, মুক্তিরাম রিয়াং। ঝড় বৃষ্টিতে ভূপতিত হয়েছে দুটি পরিবারের দুটি বসতঘর, যার কারণে খোলা আকাশের নিচেই জীবনযাপন করতে হচ্ছে তাদেরকে।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে মোহনপুর বিধানসভার অন্তর্গত বিভিন্ন অঞ্চল। বিশেষ করে সিমনায় দাপ্তরিপাড়া থেকে সিমনা বাজার পর্যন্ত রাস্তার দুধারে পনেরোটি গাছ উপড়ে গেছে, যার কারণে বিচ্ছিন্ন হয়েছে বিদ্যুৎ পরিষেবা। মঙ্গলবার সকাল থেকে মোহনপুর মহকুমা প্রশাসন মাঠে নেমে গাছ কাটার কাজ শুরু করেছে দ্রুত গতিতে। ঘূর্ণিঝড় রেমালের কারণে দমকা হাওয়া লাগাতার এবং বৃষ্টির ফলে ধলাই নদীর জল সহ জল বাড়ে এবং বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়। মোকাবিলায় পরিস্থিতি মোকাবিলায় মহকুমা শাসক লালরিং নেতা লালরিং ডার্লিং সহ প্রত্যেকেই ঘুরে দেখেন বিভিন্ন অঞ্চল। নিম্নাঞ্চলের এলাকাগুলি জলে প্লাবিত হয়ে যাওয়ায় আশ্বস্ত করা হয় প্রশাসনের পক্ষ থেকে, যে খবর উঠে আসছে। চৌঠা জুন গোটা দেশের সাথে রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রের ভোট গণনা অনুষ্ঠিত হবে। কৈলাসহর মহকুমার অধীন তিপ্পান্ন কৈলাসহর, বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে। আর কে আই স্কুলে ভোট গণনাকে সুষ্ঠুভাবে শেষ করার জন্য মঙ্গলবার অনুষ্ঠিত হলো সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে সর্বদলীয় বৈঠক। কৈলাসহর মহকুমা শাসকের কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার, বিজেপি নেতৃত্ব কাজল দে, কংগ্রেস নেতৃত্ব বদরুজ্জামান থেকে শুরু করে অন্যান্যরা। গোমতী নদীতে লাকড়ি ধরতে গিয়ে ভেসে গেলেন করিম খান নামের এক ব্যক্তি। ঘূর্ণিঝড় রেমালের কারণে গোমতী নদীতে বেড়ে গিয়েছিল জল, সেই জলে লাকড়ি ধরতে গিয়ে ভেসে গেলেন করিম খান। এলাকাবাসীদের তৎপরতায় মেলাঘর থানার পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এনডিআরএফ এর টিম তল্লাশি চালায় গোমতী নদীতে। সন্ধে পর্যন্ত দেহ উদ্ধার করতে পারেনি উদ্ধারকারী দল দলটি তল্লাশি চলছে। এখনকার মতো এক নজরে পঁচিশ এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং দীপেনের সঙ্গে টকশো দেখতে চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।